আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা খুব বিখ্যাত একজন ব্যক্তির জীবনী নিয়ে কথা বলবো। তিনি হচ্ছেন গিয়ে পৃথিবী বিখ্যাত বিনিয়োগকারী ওয়ারেন বাফেট। আপনারা জানেন তিনি ৯৫ বছর বয়সে এখনও কাজ করে যাচ্ছেন এবং এই ডিসেম্বরে তিনি অবসর নেবেন। তার মানে দেখতে পাচ্ছেন ৯৫ বছর বয়স, এই পর্যন্ত এখনও তিনি ফুল টাইম জব করে যাচ্ছেন, বিনিয়োগের কাজ করে যাচ্ছেন। তার একটা প্রতিষ্ঠান আছে যেটাকে বলা হয় বার্কশায়ার হাথওয়ে। পৃথিবীতে কোনো শেয়ারের দাম বার্কশায়ার হাথওয়ে যেরকম দামে বিক্রি হচ্ছে সেই দামে কখনো উঠেনি। সো তিনি এই কোম্পানিটাকে নেতৃত্ব দিয়ে আসছেন এটা প্রতিষ্ঠাকালীন সময় থেকে। ওয়ারেন বাফেটের জীবনী বলতে গেলে মোটামুটি শুরু করতে হয় এইভাবে, তিনি যখন স্কুলে পড়তেন তখন তিনি সংবাদপত্র বিক্রি করতেন। সংবাদপত্র বিক্রি করে সেখান থেকে তিনি যে টাকাটা ইনকাম করতেন সেটা তিনি শেয়ার বাজারে ইনভেস্ট করতেন। পরবর্তীতে তিনি এবং তার বন্ধু মিলে ছেলেদের, মানে বাচ্চা বাচ্চা ছেলেদের যে স্লট মেশিনে যে খেলা, সে খেলার যন্ত্রপাতি নানা সেলুনে বসাতেন এবং সেখান থেকে তারা প্রফিট শেয়ারিং করতেন। তাহলে দেখেন একজন ছেলে, মানে বাচ্চা বাচ্চা ছেলেরা খেলাধুলা করে, কিন্তু ওয়ারেন বাফেটের কাছে বিনিয়োগটাই ছিল খেলা, এবং সেজন্যই তিনি পৃথিবীর শ্রেষ্ঠ বিনিয়োগকারীদের মধ্যে একজন হয়েছিলেন, সারা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হয়েছিলেন। এবং সেটা বিনিয়োগ করে কোনো একটা বিজনেসকে, কোনো একটা ব্যবসাকে ইভালুয়েট করতে তার খুব বেশি সময় লাগতো না। তো একটা কি প্যারামিটার টানাটানি করে তিনি অতি সহজে একটা বিজনেসকে মূল্যায়ন করে ফেলতে পারতেন। ব্যবসার কিছু নিয়মকানুন আছে, যেমন ব্যবসার প্রফিট কত হচ্ছে, এটাকে বলে আর্নিং পার শেয়ার কত হচ্ছে সেটা দেখতে হবে। ব্যবসার ইন্ট্রিনসিক ভ্যালু কি, মানে এনএভি, অ্যাসেট ভ্যালু কি সেটা দেখতে হবে। আপনি যদি কোনো ব্যবসাকে যদি আপনি খুব বেশি ডিসকাউন্টেড প্রাইসে যদি কিনতে না পারেন, তাহলে সেই ব্যবসা থেকে আপনার লাভ করার কোনো সুযোগ নেই। সুতরাং অতি মূল্যায়িত কোনো শেয়ার কখনোই, অতি মূল্যায়িত কোনো ব্যবসা কখনোই কেনা যাবে না। ব্যবসা হচ্ছে কি, অতি মূল্যায়িত কোনো কিছু থেকে বিনিয়োগ সরিয়ে কম মূল্যায়িত কোনো কিছুতে বিনিয়োগটা করা। এটাই হচ্ছে বিনিয়োগের গোল্ডেন রুল। ওয়ারেন বাফেটের কথা বলছি, তিনি এই রুলটা ফলো করতেন। তিনি এই রুলটা ফলো করতেন, তার সারা জীবন তিনি এই রুলটা ফলো করতেন। যদিও এখন নানা রকমের টেকনিক চলে আসছে, নানা রকমের কিছু দিয়ে এখন বিনিয়োগ করা হয়, হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিংয়ের কথা বলা হয়, অ্যালগোরিদমিক ট্রেডিংয়ের কথা বলা হয়, কিন্তু ওয়ারেন বাফেট সবসময় ফান্ডামেন্টাল নিয়ে কাজ করেছেন, কারণ ফান্ডামেন্টালে কোনো রকমের রিস্ক নাই। ফান্ডামেন্টালটা হয়তো লং টার্ম বিনিয়োগ, কিন্তু সেখানে কোনো রকমের রিস্ক নাই। তার সম্পদের তিনি খুব বড় একটা অংশ কিন্তু, মানে তিনি বলেছিলেন জীবনে যদি 20টা বিনিয়োগ করতে হয়, সে 20টা বিনিয়োগে তোমার জীবনকে কি করে দিবে? পরিবর্তন করে দিবে। তোমাকে হাজার হাজার বিনিয়োগ করতে হবে না, তোমাকে সেই 20টা বিনিয়োগের জন্য পরিবেশের দিকে তোমাকে সবসময় খেয়াল রাখতে হবে। সুতরাং আমাদের বাংলাদেশে যারা বিনিয়োগ করছেন, যারা বিনিয়োগকারী আছেন, যারা সামনে বিনিয়োগকারী হবেন, তাদের প্রতি আমাদের পরামর্শ থাকবে ফান্ডামেন্টাল দেখে, ডিসকাউন্ট কম দামে কোনো আইটেমকে দেখে যেটা পরবর্তীতে ভ্যালু করতে পারে বিনিয়োগ করতে হবে। অতি মূল্যায়িত সব কিছু সবসময় পরিহার করতে হবে। আমরা আপনাদের জন্য অনেকদিন ধরে কথা বলছি, আমাদের সাথে আপনারা যুক্ত হতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সেখানে আমরা নানা রকমের গঠনমূলক আলোচনা করি। আপনারা কমেন্টে জানাতে পারেন কোন ধরনের আলোচনা শুনতে চান, আমরা পরবর্তীতে সেই টপিক নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, আর আমরা কি ভুল বলেছি সেটাও জানাবেন।